প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আমাদের একজন প্রবাসী, তিনি তার পরিবার নিয়ে বাংলাদেশে এসেছেন। আজকে রাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি ল্যান্ড করেন এবং তিনি যখন বের হবেন ওই সময় তার সাথে কি কারণে বাকবিতণ্ডা হয়, এক পর্যায়ে তাকে বিমানবন্দরের লোকজন, যারা কাস্টম বা অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর লোকজন ছিল, তারা তাকে প্রচন্ড পরিমাণ মারধর করেছে এবং এক পর্যায়ে তাকে রক্তাক্ত করা হয়। সেখানে অনেক সাংবাদিকরা ছিল, সেই সাংবাদিকরা সেই রিপোর্টটিও কাভারেজ করেছে এবং তার স্ত্রী মানে তার জীবন দিয়ে চেষ্টা করেছে তার স্বামীকে রক্ষা করার জন্য। দর্শক, কোন বাংলাদেশ এখন? আমরা এখন কোন বাংলাদেশে বসবাস করছি? প্রিয় দর্শক, এই প্রবাসীরা কিন্তু এই আওয়ামী লীগ সরকারের পতনের জন্য সর্বাত্মক চেষ্টা তারা করেছে। তারা কিন্তু বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল। এত কিছু করে সরকার পতন ঘটিয়ে এখন যেই সরকার আসছে, সেই সরকারের আমলে তাদের এমন লাঞ্ছনা, তাদের এমনভাবে নির্মমভাবে পেটানো হবে, মারা হবে, সেটি আসলে কখনো ভাবতে পারে নাই। তো এখন তো আওয়ামী লীগ সরকার নেই, এখন তো ছাত্রলীগ নেই, এখন তো আওয়ামী লীগ নেই, তাহলে এখন কারা মারছে? এখন যারা মারছে এটাও বলবে যে এই যে কাস্টম বা যারা যারা এদেরকে মারধর করছে, ওইটাও বলবে যে কাস্টম লীগ অথবা বিমানবন্দর লীগ, একটা না একটা কিছু বলবে। আসলে এগুলো করে আর লাভ হচ্ছে না। প্রতিদিন, প্রতিক্ষণ, প্রতিনিয়ত এদের অবস্থা শোচনীয় দিকে যাচ্ছে। এদের পতন অনিবার্য। সারা বাংলাদেশে যেই পরিস্থিতি সৃষ্টি করেছে, চাঁদাবাজি, রাহাজানি, মানে এমন কোনো জিনিস নাই যে বাংলাদেশে চলছে না। প্রতিনিয়ত সমন্বয়করা চাঁদাবাজি, তাদের ভিডিও ভাইরাল হচ্ছে, তাদের অডিও ভাইরাল হচ্ছে। বাংলাদেশের মানুষ মনে করেছিল যে আওয়ামী লীগ বোধহয় লুটপাট, চাঁদাবাজি, গুন্ডামি এগুলো করে থাকে। এখন বাংলাদেশের মানুষ আবার নতুন করে বুঝতে শেখা শুরু করেছে যে না, শুধু আওয়ামী লীগে না, এই বাংলাদেশের মাটির দোষ। এই বাংলার মাটি থেকে যারা জন্ম নিবে প্রত্যেকটাই দুর্নীতিবাজ, চোর, বাটপার, ডাকাত হয়ে জন্ম নেয়। এরা কখনো ভালো হয় না। মাঝখান থেকে গোটা দেশটা ধ্বংস করে দিল, কিছু লোকের প্রাণহানির ঘটনা ঘটলো, বাংলাদেশের উন্নয়নটাকে স্থবির করে দিল।
যেখানে বাংলাদেশে প্রতি বছর জানুয়ারির প্রথম দিনেই আমাদের কোমলমতি শিশুরা বই পেত, আজকে সেই শিশুরা কিন্তু বই পায়নি। আর এই বই দিয়ে কি হবে, যেই বইয়ের মধ্যে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের সৃষ্টি, বাংলাদেশকে যারা সৃষ্টি করেছে, এই সমস্ত ইতিহাসই এই বইয়ে রাখা হয়নি। বাংলাদেশের জাতীয় পতাকা, বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেটা প্রথম পাতাতে ছিল, সেটাকে এখন শেষের পাতায় নেওয়া হয়েছে। 24-এর চেতনায় গোটা দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এদের যেই চেতনার তাণ্ডব বাংলাদেশে শুরু হয়েছে, সেটা বলে প্রকাশ করার মতো না। প্রতিদিন সচিবালয়ে তারা কোনো না কোনো বিষয় নিয়ে তারা সেখানে হাজির হচ্ছেন, সেখানে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, মারামারি হচ্ছে, তাদের চাকরি দাও, তাদের বাড়ি দাও, গাড়ি দাও। মানে এখন তাদেরকে চাকরি, বাড়ি, গাড়ি সবকিছু দিয়েও মনে হয় বাঙালি জাতি এই ঋণ শোধ করতে পারবে না। কারণ হচ্ছে বাঙালি জাতিরে তারা একদম স্বর্গে তুলে দিছে। এখন স্বর্গের দরজার মধ্যে দাঁড়িয়ে আছে, টুক করে খালি স্বর্গে ঢুকে যাবে। প্রিয় দর্শক, সেই ভিডিওটি আপনাদের জন্য রয়েছে। ভিডিওটি দেখে আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন।
কি একটা অবস্থা রে।